নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে হঠাৎ করে ছড়িয়ে পড়ল উত্তেজনা। কার্যক্রম।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, ইউনূসের চামড়া তুলে নেবো আমরা। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। আবারও রাজধানীর বুকে প্রকাশ্যে বিশাল বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এবার যেন চারদিক থেকে ইউনূসকে কোণঠাসা করে দিচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। গণহারে গ্রেপ্তার করে কোনোভাবে আটকানো যাচ্ছে না আওয়ামী লীগ ও ছাত্রলীগকে। যত সময় গড়াচ্ছে আওয়ামী লীগের মিছিলে বাড়ছে সাধারণ মানুষের সংখ্যা, ক্রমশই বাড়ছে আওয়ামী লীগের মিছিলে লম্বা লাইন। রাজধানী ও ধানমন্ডিতে ছাত্রলীগ নেতাকর্মীদের একের পর এক ঘন ঘন বিক্ষোভ মিছিলে ঘুম হারাম ক্ষমতালোভী ইউনূস সরকারের। এবার রাজধানীতে ইউনূস ছাড়াও দেশ বাঁচাও স্লোগানে কাঁপল রাজধানীর রাজপথ।
আমি বলতে চাই, আপনার আওয়ামী লীগের দরবার বারবার দরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা সরকার 1000 বার দরকার, শেখ হাসিনা সরকার। সুস্থ যদি নির্বাচন হয়, সেনাবাহিনী যদি কেন্দ্রে থাকে, তাহলে আমি শেখ হাসিনার ভোট দিব 100।
আওয়ামী লীগকে ছাড়া কখনো নির্বাচন হবে না, কারণ এটা স্বাধীনতা পক্ষের দল, স্বাধীনতা ঘোষণার দল। আওয়ামী লীগের নেতাকর্মী 5 কোটি মানুষ আছে, 5 কোটি মানুষের থেকে সবাই কি দুর্নীতি করছে, সবাই কি চুরি করছে, সবাই কি ডাকাতি করছে? গরিব দুঃখী মিন্নতি মানুষের।